আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু, শুভাকাঙ্ক্ষী, সহযোদ্ধা, দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে নিশ্চয় সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া ভালোবাসা, ইনশাআল্লাহ আমিও ভালো আছি। আমার ছোট্ট একটি ইউটিউব চ্যানেল আছে, যদি আপনারা নতুন হয়ে থাকেন আপনাদের কাছে রিকোয়েস্ট রইল অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। নিশ্চয় আপনারা সবাই ভালো আছেন নিজ নিজ অবস্থানে। ইনশাআল্লাহ সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা সবসময় সাথে থাকার জন্য। আর বিশেষ করে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।